উনিশশো সাতানব্বই সালের মার্চ মাস, ঢাকার এক মফস্বল শহরে স্কুল ছুটি পড়েছে দুপুর দেড়টায়। রোদ ঝাঁকিয়ে পড়ে স্কুল ভবনের ওপরে। ক্লাস ফোরের টিনের চাল কেমন গরম হয়ে উঠেছে। সাদা জামা প্যান্ট পরা ছাত্রছাত্রীরা চায়ের দোকান, ফুটপাত আর ভিডিও গেমের দোকানের দিকে ছুটছে। সোহেল দাঁড়িয়ে আছে স্কুলের পাশের গলির মোড়ে, হাতে একটা ছোট্ট চিরকুট। এটা সে লিখেছে কাল রাতে, রাত বারোটায়, মশারির নিচে টর্চ জেলে। চিরকুটে সে লিখেছে, তোমার চোখে কেমন যেন নদীর ঢেউ খেলে। ক্লাস সেভেনের ফয়সালকে না দেখে একবার আমাকে দেখো। তুমি হেসে বলেছিলে কাঁচা লেবু, কিন্তু আমি সেটা মন দিয়ে রেখে দিয়েছি। সোহেল, ক্লাস ফাইভ, রোল আঠেরো। এই চিরকুটটা দিতে হবে নিশাতকে, ক্লাস সিক্সে পড়ে, রোল এক। মেয়েটা হেঁটে বাড়ি ফেরে, সাদা কাঁধে কালো ব্যাগ, কপালে ছোট্ট কালো টিপ আর চোখে সেই নদীর ঢেউ। কাঁচা লেবু নামটা এসেছে গত সপ্তাহে। স্যার যখন বোর্ডে গাণিতিক অনুপাত পড়াচ্ছেন, সোহেল ঘাড় উঁচিয়ে নিশাতের দিকে তাকিয়েছিল। চোখে চোখ পড়ে যায়। স্যার হঠাৎ বললেন, তুমি দাঁড়াও, পেছনের সেই ছেলেটা। সোহেল দাঁড়িয়ে রইল। স্যার বললেন, তুমি এত তাকাচ্ছ কেন? বোর্ডে কিছু লেবু আঁকি নাকি? ক্লাসে হাসির রোল পড়ে। নিশাত হেসে বলে, স্যার, ও কাঁচা লেবু, এখনও পাকেনি। তারপর থেকেই তার নাম কাঁচা লেবু।